আচ্ছা, সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে বরাবরই কয়েকদিন থেকে এই যে শাকিব খানের এইরকম ধাঁচের কিছু দেখা যাচ্ছে, মানে একেবারে শাকিব খানের মতো, একেবারে রিয়েলিস্টিক, মানে কার্টুনের মতো, মানে কার্টুন না, এটা কার্টুন বলাও যাবে না, একেবারে রিয়েল বাস্তবিক, মানে একেবারে মনে হচ্ছে যে মানুষ দাঁড়িয়ে আছে। তো ঠিক এগুলো দেখার পরে আমার ভিতরে একটু কৌতূহল জাগছিল যে আসলে শাকিব খানকে নিয়ে এগুলো কি তৈরি করা হচ্ছে কিংবা আসলে এগুলো কারা তৈরি করছে। তো আমি ভেতরে ভেতরে যতটুকু বুঝতে পারলাম যে এগুলো শাকিব খানের মানে same to same, same to same Shakib খানকে তৈরি করা হচ্ছে এবং সেগুলো চওড়া দামে বিক্রি করা হচ্ছে প্যাকেটজাত করে, এবং সেই কোয়ালিটিটাও খুবই ভালো, একেবারে নিখুঁত। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে শাকিব ভাইয়ের এই যে নতুন একটা চমক হিসাবে সকলেই যাতে এই বিষয়ে জানতে পারে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। একেবারে নিখুঁত, হুবহু, কেউ কারো বোঝারই উপায় নাই যেটা shakib khan না। আমরা এই যে সিনেমার সময় যে কাঠগুলা দেখি, সেই কাঠগুলার মতোই কিন্তু এরকম ভাবে শাকিব খানকে তৈরি করে প্যাকেটিং করে বাজারে বিক্রি করা হচ্ছে। তো আমি এগুলো দেখে মানে অবাক হয়েছি যে ভাই কিভাবে সম্ভব, এটা কিভাবে সম্ভব। মূলত এই যে এগুলো তৈরি করছে কেন কিংবা এই পেছনে কারণটাই কি, পরে আমি বিস্তারিত জেনে অবাক হয়েছি ভাই, একেবারে অবাক হয়েছি। আপনারা জানলে আপনারাও অবাক হবেন এবং এটা আপনাদের জন্য বিশাল বড় একটা সুখবরও হতে চলেছে। আপনাদের সাথে আমি বিষয়টা শেয়ার করব। এত বড় খুশির খবর শেয়ার না করে আর পারলাম না। shakib khan ভাই কতটা জনপ্রিয় একজন ব্যক্তি কিংবা নায়ক হিসেবে সেটা তার ফ্যানরা জানে, যেই ফ্যানরা শাকিব খানকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, শাকিব খানকে কলিজার ভাইজান বলে ডাকে। সেই shakib khan সকলের কাছে ভালোবাসার গর্ব, কারো কাছে আবেগ, কারো কাছে স্বপ্নের মতো। এবার সেই শাকিব খানকে সকলের ঘরে ঘরে পৌঁছে দিতে কিন্তু এই ভালো উদ্যোগটা আমি দেখেছি। এটা যদিও বাংলাদেশে পাওয়া যাচ্ছে কিনা আমি এখনো কনফার্ম হতে পারিনি, মানে এটা এমনভাবে তৈরি করা হচ্ছে, এটা কিনে নিয়ে গিয়ে আপনি শো করে শোকেসের মধ্যে শো করে রাখতে পারবেন। আপনিও শাকিব ভাইকে আর্ট হিসেবে আপনার নিজের ঘরে গিয়ে নিয়ে গিয়ে রাখতে পারবেন। তো এগুলো হচ্ছে শাকিব খানের যে কয়েকটা ফিগারের ছবি আমি দেখলাম, এগুলো সেম টু সেম শাকিব খানের লুক দিয়ে ইলাস্ট্রেটর দিয়ে প্রিন্ট করা হচ্ছে এবং সেখানে একেবারে নিখুঁতভাবে মানুষের মতো রূপ দিয়ে এগুলো তৈরি করে প্যাকেট করে বাজার বিক্রয় করা হচ্ছে।
এবং এগুলো চড়া দামে কিন্তু বিক্রয় হচ্ছে। এখনো বাংলাদেশে এগুলো অ্যাভেলেবল হচ্ছে কিনা আমি সঠিক জানি না, তবে এগুলো যেগুলো দেখা যাচ্ছে এগুলো দেখে বোঝা যাচ্ছে যে এগুলো বিদেশি কোনো কোম্পানি এগুলো তৈরি করছে। দেখেছেন shakib khan ভাই কত বড় আর্টিস্ট, সে আর্টিস্টের মানে একেবারে রিয়েলিস্টিক আর্ট করে প্যাকেটজাত করে বিক্রয় করা হচ্ছে এবং চড়া দামে বিক্রয় হচ্ছে। এগুলো ভক্তরা যদি অ্যাভেলেবল পায় তাহলে আমার বিশ্বাস ভক্তরা কেউ না নিয়ে থাকবে না। আমি যদি পাই আমিও তো নিয়ে আসবো, আপনি যদি পান আপনিও টাকা দিয়ে কিনে নিয়ে আসবেন, আপনি কখনোই সেটা ফেলে আসতেই পারবেন না। আমার কাছে খুবই ভালো লেগেছে এটা, যে ভক্ত শাকিব খানকে ভালোবাসে, শাকিব খানের সিনেমার পোস্টার নিয়ে ওয়ালে নিয়ে গিয়ে মেরে রাখে, তারপরে গেঞ্জিতে প্রিন্ট করে শাকিব খানের ছবি প্রিন্ট করে ঘুরে বেড়ায়। তো এগুলো আসলে শাকিব খানের প্রতীকী, শাকিব খানের লুক দিয়ে একেবারে হুবহু শাকিব খানকে তৈরি করা হচ্ছে। এবং ওই যে কার্টুনের মতো যে আমরা কার্টুনগুলো বাজারে কিনতে পাই, সেই কার্টুনের মতোই এগুলো কিন্তু একেবারে পুরোপুরি নিখুঁতভাবে শাকিব খানকে দেখানো হচ্ছে। শাকিব খানের মূর্তির মতো করে এগুলো তৈরি করা হচ্ছে এবং এগুলো প্যাকেটজাত করে হয়তো সেল করা হচ্ছে, কুরিয়ারেও সেল করা হচ্ছে। তো এই বিষয় নিয়ে আমি যতটুকু মানে আমি জানতে পারিনি, আমি নিজের ব্যক্তিগতভাবে আমি বুঝতে পারলাম যে এগুলো এরকম ভাবে হচ্ছে, যেহেতু প্যাকেট দেখছি তাহলে এগুলো বাজারজাত করা হচ্ছে। এখন বাংলাদেশে যদি কোনো ভাই কিংবা বিদেশের কোনো ভাই আমার এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে এগুলো কোথায় অ্যাভেলেবল পাওয়া যাবে এবং এগুলো কিভাবে মার্কেটে আমরা পাবো এবং কিনতে গেলে কত টাকা খরচ হতে পারে একটু আপনি কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন দর্শক, সবাই যেন এই বিষয়ে জানতে পারে। তো আপনার ভালোবাসার মানুষকে আপনি টাকা দিয়ে কিনে নিয়ে গিয়ে ঘরে শোকেসে শো করে রাখবেন, সাজিয়ে রাখবেন, এটা কিন্তু বিশাল বড় একটা ব্যাপার। shakib khan গোটা বিশ্বে গ্লোবালি যে তকমাটা ছড়িয়ে দিয়েছে এবং শাকিব খানের এই যে রিয়েলিস্টিক মানবিক লুকের মতো যে আর্ট বিক্রি হচ্ছে, এটা কিন্তু ভাবনার বাইরে ভাই, এটা ভাবনার বাইরে। সো সাকিবিয়ানরা যারা যারা এগুলো নিতে চাচ্ছে আপনারাও একটু খোঁজ নেবেন, আপনারাও একটু খোঁজ নিয়ে দেখেন, হয়তো আপনার পাশেই বিক্রি হচ্ছে না তৈরি হচ্ছে। যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বিষয়টা আমার কাছে আসলে ব্যক্তিগতভাবে হোক আর shakib khan ভাইয়ের দিকে তাকিয়ে হোক, আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই বলার বাইরে। আমি আর ভাষায় প্রকাশ করার মতো আমার কোনো মানে ইয়ে পাচ্ছি না আমি। যাক, আপনাদের কাছে বিষয়টি কতটুকু ভালো লেগেছে যে শাকিব খানকে তৈরি করে আর্ট করে সেগুলো বাজারে চড়া দামে বিক্রি করা হচ্ছে, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।